ঠাকুর, এগুলো কোথায় পেলে ছোট ছোট এগুলো? Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। অনেকদিন পর আজকে ব্লগ করছি। আজকে বাড়িতে কেউ সরি কেউ না, মা নেই, তো আজকে পুরো দায়িত্বটা আমার উপরে পড়েছে। চলো সকাল সকাল স্টার্ট করে দিই। আমার এই ঘরে একটু গোছানো হয়ে গেছে, এখন চাটা বসাবো। চলো চাটা করে নিয়ে আগে, তারপরে বাকি রান্নাগুলো করতে হবে। আবার এক জায়গায় যেতেও হবে, সেখানেই মা রয়েছে, মানে মায়ের বাপের বাড়ি, মানে আমার মা শ্বশুর বাড়ি যেতে হবে। কালকে অনুষ্ঠানটা ছিল, আজকে আবার খাওয়া দাওয়াও আছে। তো কালকে তোমাদের দাদাভাই ছুটি ছিল না, আজকে ছুটি। আজকে আমি তোমাদেরকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে উইশ করবো না, কারণ আমরা স্বাধীন নই। তো আমি এইটা উইশ করতে অন্তত আজকের দিনে পারছি না। তো চলো দিনটা স্টার্ট করা যাক। সাবান নেই? সাবান নেই? বাসন মাজা সাবান গেছে শেষ হয়ে, তাই সার্ফ দিয়ে আসলাম। ওইটা দিয়ে মাজুক আজকে, পরে বাবা নিয়ে আসবে কোনি বিকালের দিকে। এইদিকে আমি চা বানানোর জন্য চলে এসেছি। চাটা করে ও আবার মাঠে চলে যাবে, সেই জন্য ওকে চাটা দিতে হবে বলে একটু তাড়াতাড়ি করে করছি। এদিকে আজ রান্না করব ডাল সেদ্ধ, মানে ডাল করব আর একটা মাছের ঝোল করব। ডালটা করব ছেলেকেও যাতে খাওয়াতে পারি আর আমরাও খেতে পারি। আর মাছের ঝোলে যেহেতু লঙ্কা টঙ্কা দিয়ে করতে হবে, তো ওর জন্য আর আলাদা করে করতে পারবো না। আবার নটা থেকে ক্লাস আছে, তো এর মধ্যে আমাকে সমস্ত কিছু সেরে আবার ছেলেকে সকালের খাবারটাও খাওয়াতে হবে। তো তাড়াতাড়ি করে করছি। ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, এবার মাছগুলো বের করব। আমাকে হাবিজাবি রান্না করতে দাও, আমি সব রান্না করে দিতে পারবো, কিন্তু এই মাছ রান্না করতে দিলে আমার যে কি ভয় লাগে আমি কি বলবো। বিয়ের আগে তো কখনো রান্নাঘরে ঢুকিনি, যা ঢুকেছি বিয়ের পরে। আমি রুটিটাও বানানো শিখেছি বিয়ের পরে, মানে আমার মার কাছ থেকেই শিখেছি, কিন্তু সেটাও বিয়ের পরেই শিখেছি। আর যা টুকটাক রান্না ইউটিউব দেখে সবই করতে পারি, কিন্তু এই মাছ রান্নাটা আমার দ্বারা কোনোদিনও হয়ও নি আর মনে হয় না হবে। কিন্তু আজকে দুর্ভাগ্যক্রমে কি করে জানি না হয়ে গেছে, আর খুব ভালোই হয়েছিল। যেটা তোমাদের দাদাভাই অন ক্যামেরায় রিভিউ ঠিক দেয়নি, কেন কি ওর কাছ থেকে নিয়ে নিই আমি, ও তখন জামা পরা ছিল না, সেজন্য ভিডিওর সামনে আনতে পারিনি। কিন্তু ও বলেছে ভালো হয়েছে, মানে আস্তে আস্তে করতে করতে ভালো হবে, ও এই কথাটা বলেছে। যে কোনো কাজ দেখে তো শিখতেই হয়, তারপরে ওটা হাতে কলমে না করলে কিন্তু কখনোই শেখা যায় না। আমি মাছ রান্না যতই দেখি না কেন, যতক্ষণ না পর্যন্ত নিজে হাতে করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কখনোই ভালো করে করতে পারবো না। আমি যখনই বাপের বাড়ি যাই, যাই রান্না করুক না কেন মা, আমি ভালো করে শুনি, ভালো করে দেখি, কিন্তু বাড়ি এসে তো কখনো করি না। তার জন্যই আমার রান্নাটা শেখা হয় না। এদিকে ওকে চা দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য চাটা নিয়ে চলে এসেছি। বাবা তো চা খায় না, তাই শুধু আমাদের দুজনের জন্য চা। চা খেতে খেতে সাতটা থেকে আটটা কখন বেজে গেছে কোনো হুঁশ নেই। বাবা, আমি আর তোমাদের দাদাভাই মিলে তিনজনে যে গল্প করতে বসেছি, সেই কোন আগদিকালের গল্প সেই সব এখন করে আটটার সময় এসেছি। ছেলেই মাত্র উঠলো, ওকে ওষুধ খাইয়ে এই আসলাম। এখন রান্না করবো, আবার নটা থেকে ক্লাস কী করে করবো জানি না। এতক্ষণ ধুয়ে ভিজিয়ে রাখলে ফুলে যেত, সে চালটাও ধুতে মনে নেই। যখন ডাল ধুয়েছি একেবারে ধুয়ে নিলে।
তোমরা অনেকে জিজ্ঞাসা করো না যে এই গ্লোর রাজ কি, অনেকে ভাবো যে আমি কিছু লাগাই, আমি কিন্তু কিচ্ছু লাগাই না। সকাল থেকে উঠে এখনও মুখও ধুইনি, মুখে জল পর্যন্ত দিইনি, মানে ব্রাশই করিনি। এদিকে চাটা খাওয়া হয়ে গেছে, আমি এটাই করি বেশিরভাগ দিনই, চাটা খেয়ে ঠেয়ে তারপর ব্রাশ করি। যাই হোক, যেটা বলছিলাম যে এই গ্লোর রাজটা হলো কি বলতো, একটা টাইমে আমি খুব করেছি, সেটা হলো এই যে চালটা ধোয়ার পরে যে ফ্রেশ আমরা যে জল খাই সেই জলটা দিয়ে ভিজিয়ে এক ঘন্টা মতন রেখে দিত মা, সেই জলটা নিয়ে আমি মুখ ধুতাম। মানে সেই সময় নয়, সেই দিন পুরো রেখে দেবো, রাতে ফ্রিজে রাখবো, পরের দিন সকালে উঠে ওই ঠান্ডা জলে মুখ ধোয়া, মানে পরের দিন সেই জলেই পুরো মুখ ধোয়া, যতবার মুখ ধোবো ওই জলে, মানে এত বড় এক লিটারের বোতল পুরো ওই জল, সেই জলটা দিয়েই যতবার মুখ ধোবো, মানে ওই স্নান করার সময় তো জল লাগবেই, এমনি সময় যে মুখগুলো ধোবো এই জল দিয়ে ধুতাম। তো এটা দিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। মানে সেই সময় স্কুল স্কুলে যেতাম তো, তো মুখে ট্যান ট্যান পড়ে গেছিলো, আর তারপর কলেজেও যেতাম, তো ভীষণ ট্যান পড়েছিলো, মানে সেই গ্লোটাই চলে গেছিলো। ওইটা আমি এক দু বছর টানা করেছি, এখন আর ভালো লাগে না, মানে ইচ্ছা হয় না, সময়ও হয় না। তো ওইটা করে দেখতে পারো, খুব ভালো গ্লো আসে। আর কিচ্ছু লাগবে না, জাস্ট ওই চাল ভেজানো জল এক ঘন্টা ধরো ভিজিয়ে রাখলে, বা এরকম জল না পেলেও বোতলের নিচে একটুখানি চাল দিয়ে দিলে আর এক বোতল জল ভরে রাখলে পরের দিন পুরো দিন ওই জলটা ইউজ করতে হবে। আজ রান্না হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে। আজ আমি সকালে খাবো পোহা, সেটা করেছি, আর এদিকে বাবার জন্য সুজি করেছি। এখন যাবো এক্সারসাইজ করতে, এটা মোটামুটি হয়ে এসছে। আর এইদিকে আমি আলু ভাজা করেছি, যেটা তোমাদের দাদাভাই আর ছেলের জন্য। আর এইদিকে মাছের ঝোল, বাবা যাবে না বলছে, তো তার জন্য দুপুরের জন্য করে রেখেছি। আর এদিকে ডাল, আর এদিকে দুধ ফুটিয়েও রেখে দিয়েছি, যেটা নিয়ে যাব। ভাত হয়ে গেছে, আর সুজিটা হলে ব্যাস হয়ে যায়।
আজকে ওই নটা নটা পনেরো থেকে ক্লাস ছিল, আমি একটু পাঁচ মিনিট দেরি করে জয়েন করেছি, কারণ আমি যেই মুহূর্তে রেডি হতে যাব বাবা বলছে বাবা ভাত খাবে না। কালকে রাতেই একটু দাঁত ব্যথা করছিল, তো কালকে তো সুজি খেয়েছে, তো বলছে আজকে সকালেও সুজি খাবে। তো ওই করতে গিয়ে দেরি হয়ে গেছে, বাট ঠিক আছে এক্সারসাইজ করতে পেরেছি, পুরো ঘাম ঠাম ঝরিয়েছি। এইবার গিয়ে গান্ডে পিন্ডে খাবো অনুষ্ঠান বাড়ি গিয়ে, তো তার জন্য এক্সারসাইজটা করা মাস্ট ছিল, আবার কালকে করতে হবে।
আমার রান্নাঘরের অবস্থা যা হয়েছে, এটা গোছাতে যে কতক্ষণ লাগবে, কিন্তু এটা গুছিয়ে যেতে হবে, কেন কি ওখান থেকে আসার পর আবার রুটি টুটি করতে হবে। ওই রুটি করার আগে এইসব গোছাতে গেলে যা অবস্থা হবে, তার থেকে ভালো আমি এখন যত কষ্ট হোক গুছিয়ে তারপরে যাব।
ঘরের থেকে বেরিয়েই আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। বাবাকে তো আগেই দিয়ে গেছিলাম সুজিটা খেতে, তো বাবার খাওয়া হয়ে গেছে, বাবা বেসিনেও রেখে দিয়েছে বাটিটা। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু কুটো নাড়ে না, ও খেয়েছে, ওর থালা টালা নিয়ে এসে এখন এগুলো পরিষ্কার করবো। তার আগে পুরো কাউন্টার টপটা পরিষ্কার করে নেবো, তারপরে গ্যাস ট্যাস মুছে পুরো পরিষ্কার করে রেখে যাবো, কেন কি কোথাও গেলে না যা কষ্ট হয়, তারপর বাড়ি এসে মনে হয় না কোনো কাজ করি, এত থালা বাসন জমেছে, বাড়ি এসে তো মাজতে পারতামই না, আর বাড়ি এসে লাগবে আবার রান্না টান্না করতে হবে, নিশ্চয়ই কিছু দিয়ে দেবে তরকারি টরকারি, কিন্তু রুটিটা তো করতেই হবে না, তো সেই রুটিটা তো করতেই হবে। তো তার জন্যই সমস্ত কিছু পরিষ্কার করে রেখে যাব। থালা বাসন মানে আমার এত হয় না, যে কটা থালা বাসন আছে তাও আমার কম পড়ে যায়, আমার মানে এক বেসিন তো হয়ই হয়, দিনে যে কতবার মাজি তার ঠিক নেই। আর রাতের থেকে মানে ওই বিকালের পর থেকে আর মাজি না, সেইটা সকালে ওই যে যে কাজ করতে আসে সে মেজে দেয়। আর এক একদিন যদি মাঠে কাজ বেশি থাকে তখন তো সোজা মাঠে চলে যায়, তখন ওই সকালে উঠে আবার আমাকেই মাজতে হয়। মানে এই দশা হয়েছে আমার, শুধু মাজা ঘষার মধ্যেই আমার জীবনটা কেটে যাচ্ছে। এত বাসনপত্র হওয়ার পেছনে আরেকটা রিজন আছে, সেটা হলো কোনো বাটিতে যদি আমি পেঁয়াজ কেটে রাখি, পেঁয়াজটা নিয়ে নেওয়ার পর সে বাটিটা আমি ধুয়ে অন্য কাজে লাগাতে পারি, কিন্তু আমার হবে না, আমার ওই বাটিটা মেজে তারপর ইউজ করতে হবে, সেই জন্য আমার এত বাসন হয়।
কি তাড়াতাড়ি যে রেডি হয়েছি সেটা আমিই জানি। আজকে তোমাদের দাদাভাই ছেলেকে স্নান করিয়েছে, আমি একটু ব্যস্ত ছিলাম। নে শোনা একটু ধর তো, আমি জুতোটা নামাই, দাঁড়া।
এইগুলো বাইরে থাকবে
গেটে হাত দিল না, বাইরে কে তুলবে? তোলো।
আজকে কোনো রকম ভিডিও করতে পারিনি, ওই সমস্ত কাজ বাজ করে ওই করতে গিয়ে হয়ে গেছে। এসো না, সরে আয়, বাবা হেড দেবে না। ও লাগবে যে তোমার কলার ইয়ে হয়নি। শোনা সরে যা, তোমার কলার ঠিক করো। মাঝপথে দাঁড়িয়ে এখন ফোন।
ঠিকঠাক করে লাগিয়ে সব চেক টেক করে নিবা।
এখন আমরা চলে এসেছি বড় মামাদের বাড়ি। এসে দেখছি কেউ বাড়িতে নেই, মানে মাসিরা কেউ বাড়িতে নেই, মা মাসিরা সব গেছে, পাশেই মন্দির আছে ওখানে, তো সেই জন্য এখানেই বসে রয়েছি। আর অনুষ্ঠানটা হলো পাশের বাড়ি, মানে আরেক মামা বাড়ি, সেটা হলো গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল, কালকে ছিল গৃহপ্রবেশ। তো কালকে তো আমরা আসিনি, মা এসেছিলো, মা ছিল, আর আজকে আমাদের সঙ্গে যাবে। তো এই দিকে চলে এসেছি, এই যে বাড়ি করেছে নতুন বাড়ি।
ঠাকুর
দেখি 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 মামি একটু দেখি। হ্যাঁ
নারায়ণের ছিন্নির জন্য গামলাটা বড় কিনতে হয়, এতে হয় না। হ্যাঁ, এইটা কে দিয়েছে?
ও ছবি তুলছো? আমাদের তুলো না।
না না,
এইটাকে দিয়েছে ওর মেজদি দিয়েছে।
আমার মেজ
আরে এই দুটো কি আছে?
ওইটা আমার মেজদিন মেয়ে মানে কাপ প্লেট দিয়েছে মনে হয়।
খোলো, এটা খোলো, খুলতে হবে নাকি?
বলতে মল্লিকা, এই তোর দিকে তো তাকাই আমি।
ও ঠাকুর সেজেছে।
ও ঠাকুর আচ্ছা, ঘরের মধ্যে এই
আমারও খোকা এটা নিয়ে এসেছে।
এটা কে দিয়েছে? ইয়ে দিয়েছে রিম্পা।
এদিকে আমি ছেলেকে খাওয়াতে বসে পড়েছি, যে ডাল ভাত করেছিলাম, আলু ভাজা, ওইগুলো নিয়ে এসেছিলাম। আর একটুখানি মেটে, ও মেটে খেতে খুব পছন্দ করে। ওর এক পিসি রান্না করেছে ঘরে, মেটে তো আর অনুষ্ঠানে রান্না করে না, তো ঘরে আলাদা করে করেছে, সেখান থেকেই দিয়েছে। ও মেটে দিয়ে ডাল ভাত দিয়ে খেয়ে নিয়েছে। আর ওর আরেক পিসি ওর সঙ্গে খেলা করছে, ওই খেলতে খেলতেই খেয়ে নিয়েছে আজকে।
দারুণ হয়েছে। এইগুলো কোথায় পেলে ছোট ছোট এগুলো?
এগুলো ওই কিনতেই পাওয়া যায়, এই তো অনেক আছে, প্রচুর আছে।
ও এসব বানাবে বলে কিনেছো না? দারুণ হয়েছে এটা।
বলতো তো কে কে ওরকম বলছে বোর্ডগুলো
ও হ্যাঁ, মিয়া মোড়ের। না না, এই আয়নাটাও তো তাহলে বড় লাগবে না, বড় করতে গেলে। শোনা নষ্ট হয়ে যাবে, শোনা পিসিমণি বানিয়েছে, নষ্ট হয়ে যাবে। না এইটাও রং করেছো।
সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাই কয়েকজন বাকি আছি, আমি, মা আর বাবা এইমাত্র আসলো। সবাই ফোন করেছে যে না আসলে হবে না জামাইবাবু, তো বাবা এসেছে। এদিকে খাওয়া দাওয়া সেরে একটুখানি খেলাধুলা করলো ছেলে, আর ছেলেকে তো অনেক আগেই খাইয়ে দিয়েছি, ওর বাবার কাছে ছিল। তো এদিকে খেলা টেলা করে একটু রোদটা কমলে তারপর বাড়ির দিকে রওনা দেবো।
ই মা, নতুন ঘর। না, এটা নেল পলিশ নাকি পাগল? কি করলে তুমি? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া।
এখন বাজে পাঁচটা, আমরা বাড়ি চলে এসেছি। জিনিসপত্র যা এলোমেলো হয়েছে না, মানে এখন আর কোনো কিছু গোছাতে তো ইচ্ছা করছেই না, মনে হচ্ছে এখন একটু রেস্ট নিই। ছেলে তো গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, ওকে এনে শুইয়ে দিয়েছি। কোথাও যাওয়া তো না কষ্ট, মুখ পুরো জ্বালা করছে, কোনো মেকআপের কিচ্ছু লাগাইনি, জাস্ট লিপস্টিক লাগিয়েছিলাম আর কাজল, এটাই তুলেছি, তাতেই আমার মুখ পুরো জ্বলে যাচ্ছে। আসলে কি বলতো, আমি একদমই বাইরে বেরোই না, একেবারে না বেরিয়ে বেরিয়ে এটা হয়েছে। ওখানে গিয়ে মানে আমার বাপের বাড়ি গিয়ে কিন্তু আমি বেরোতেই পারি দিনে দুপুরে, তাও আমি বেরোতে পারি না, ওই একই ওই। আর আমার এমনি আগাগোড়া রোদের একটু সমস্যা আছে, আমি পাঁচ দশ মিনিট দাঁড়ালেই আমার মাথা টাথা ঘুরে পড়ে যায় পুরো এরকম।